এক স্বামী আর স্ত্রী মাংস দিয়ে খানা খাচ্ছিল। এমন সময় দরজায় এক ভিক্ষুক এসে বলল, কে আসো মাগো, এক মুঠো খেতে পাওয়া যাবে? স্বামীর হুকুমে স্ত্রী উঠে ভিক্ষুককে তাড়িয়ে দিল। কিছুদিন পর মনোমালিন্য হয়ে এই স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটল। অতপর ওই মহিলার আরেক জায়গায় বিয়ে হলো। একদিন সে তার স্বামীর সঙ্গে মাংস দিয়ে খানা খেতে বসছে। এমন সময় দরজায় ভিখারির আকুল আবেদন এলো, কে আসো মাগো, এক মুঠো খেতে পাওয়া যাবে? স্বামী হুকুম করলো, এই মাংস সহ খানা ভিক্ষুককে দিয়ে এসো। স্ত্রী ভিক্ষুককে মাংস দিয়ে এসে স্বামীর সামনে কান্না আর রোধ করতে পারল না। স্বামী বলল, কি ব্যাপার, তুমি কাঁদছো কেন? আমরা তো আল্লাহর দেওয়া রুজি থেকেই আল্লাহর পথে ব্যয় করলাম। স্ত্রী বলল, তা তো ঠিক, কিন্তু ভিক্ষুকটাকে জানো? আমার প্রথম স্বামী। সে একদিন এক ভিক্ষুককে ধমক দিয়ে তাড়িয়ে দিতে বলেছিল, কিন্তু আজ সে নিজেই ভিখারি। স্বামী বলল, ওহো, তাই বুঝি। আর তোমাদের ওই বিতাড়িত ভিক্ষুক কে ছিল জানো? তোমার বর্তমান স্বামী আমি।